আজকে কিন্তু আমার বার্থডে, তো সকাল থেকে তো ফেসবুকে প্রচুর সবাই উইশ করেছে, আর আমি ভেবেছিলাম এবার যেহেতু বিয়ে বাড়ি, বার্থডের দিন আমার বার্থডেটা পুরোই এবার একদম মানে মাটি, কিন্তু ছোট্টু মামা মামি সেটা একেবারেই হতে দেয়নি। এই যে দেখো এখানে সব ডেকোরেশন করেছে, এখানটায় কেক নিয়ে এসছে। এখন বিয়ে বাড়ি যাব, তার জন্য রেডি হয়ে গেছি, আর তার আগে এখানে ছোট্ট করে একটু বার্থডে সেলিব্রেশন হবে। তো thank you ছোট্টু মামা মামি সবাইকে অনেক অনেক thanks.
বিয়েবাড়ি থেকে এসে দুপুরবেলা আমার খুব টায়ার্ড লাগছিল, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সেই ফাঁকে মামা মামি ছোট্টু সবাই মিলে দেখো কত সুন্দর একটা মিষ্টি অ্যারেঞ্জমেন্ট করেছে। অনেক বছর পরে মামার বাড়িতে এসে সত্যি এত আনন্দ, এত যে ভালোবাসা পাবো সত্যি ভাবনার বাইরে ছিল। আর আজকের দিনটা তো আমি ভেবেছিলাম যে কোনো রকমে হয়তো কারোর মনে থাকবে না, বা মনে থাকলেও হয়তো বিয়েবাড়ি বিয়েবাড়ি করে আর কোনো সেলিব্রেশন হবে না। কিন্তু সত্যি কথা বলতে এবারের জন্মদিনটা আমার জীবনের অন্যতম স্মরণীয় জন্মদিন হয়ে থাকবে। আর মামা, ছোট্টু, মামি এরা এত কাজের মাঝেও যে আমার কথা মনে করে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি সত্যি ভীষণভাবে সারপ্রাইজড হয়েছি। আর এত আনন্দ পেয়েছি, এত ভালোবাসা পেয়েছি মামার বাড়িতে এসে যে দাদু দিদার অভাবটা যেন বুঝতেই পারছিলাম না। মনে হচ্ছিল দাদু দিদা হয়তো আমাদের সাথেই আছে, আমাদের হয়তো দেখছে, শুধু আমরা হয়তো তাদের দেখতে পাচ্ছি না। মামির ভালোবাসা, মামার ভালোবাসা, ছোট্টুর কেয়ার, সব কিছু মিলিয়ে আমরা এবার মামার বাড়িতে যা আনন্দ করলাম, যা স্মৃতি নিয়ে গেলাম মামার বাড়ি থেকে, এটা সত্যি মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। তো এই যে এখানে সবাই এখন, মামি আগেই তো পায়েস করে রেখেছিল, তাছাড়া মোমো, চকলেট, মিষ্টি অনেক কিছু আনা হয়েছে, সেগুলো এখন মামি অল্প অল্প করে খাইয়ে দিচ্ছে আমাকে। আবার বিয়ে বাড়ি যাবো, সেখানে গিয়েও তো খেতে হবে, ওর জন্য অল্প অল্প করেই খেলাম। আর ছোট্টুর কথা কি বলবো, ছোট্টু এত কেয়ারফুল, এত মানে ও দায়িত্ববান হয়েছে যে মনে হচ্ছে যেন দাদুই আমাদের কাছে আবার ফিরে এসেছে। তো thank you এত সুন্দর একটা সন্ধে উপহার দেওয়ার জন্য সবাইকে। তারপরে চলে গেলাম বিয়ের বাড়িতে। আজকে তো তোমাদের বলেছিলাম দুটো বিয়ের বাড়ি। প্রথমে এক পিসির বাড়ি আসলাম, বাবার নিজের বোন। তো এখান থেকে তারপরে আমরা আবার বাবার যে খুড়তুতো বোনের নাতনির বিয়ে, সেখানেও যাব। তো এখানে প্রথমে বরণ করে নেওয়া হচ্ছে। আর তোমাদের তো আগেই বলেছিলাম যে মেয়ের বাড়ি জাস্ট এখান থেকে একটুখানি 10 মিনিটের হাঁটা পথ, ওর জন্য আমরা হেঁটেই যাব।
আর এখানটায় যে বরের গাড়ি ওয়েট করছে, এখানে যা যা রিচুয়াল আছে এগুলো সমস্ত কিছু করা হচ্ছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে বেরিয়ে যাব মেয়ের বাড়িতে। তো রাস্তায় যেতে যেতে অনেক বাজি টাজি ফাটানো হচ্ছিল, নাচানাচি হচ্ছিল, বেশ ভালোই মজা হচ্ছিল। আর ঠান্ডাটাও কিন্তু বেশ ভালোই লাগছিল। আমাদের এখানকার থেকে শিলিগুড়ির ওই সাইডে ঠান্ডাটা একটু বেশিই মনে হলো। তো চলো যাওয়া যাক, বিয়ের বাড়ির ভেতরে ঢুকি এবার। তো ওখান থেকে হালকা একটু স্ন্যাক্স খেয়ে আমরা চলে এলাম আর একটা বিয়ের বাড়িতে। আর এখানে এসে ডেকোরেশনটা দেখে জাস্ট ফাটাফাটি লাগলো, খুব সুন্দর ডেকোরেশন। আর ঢুকেই শুরুতে গণেশজির এই মূর্তিটা রয়েছে, আর ছাদনাতলাটাও দেখো কত ইউনিক ডেকোরেশন করা হয়েছে। তো এখানে এসে বুফে সিস্টেম ছিল, ওখানে হালকা একটু খাওয়া দাওয়া করলাম, যেহেতু অনেকটাই রাত হয়েছে, খুব বেশি হেভি খাইনি আমরা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। ঘোরার ভিডিও কিন্তু এখনও বাকি রয়েছে, দার্জিলিং আর তারপরে সেবক প্রচুর ঘুরেছি আমরা, তো সব কিছুই তোমাদের দেখাবো, তার জন্য নজর রাখতে হবে আমার চ্যানেলে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।